কি করি সব দিন না 24 ঘন্টা খালি ঘুমায় ঘুমায়, কাজ করার কথা বলি ঘুমায়, সে হ্যান করে ত্যান করে, কি করি কোনো তো উপায় দেখি না। এই কি ঘুমাইতেছ কি?
হুম।
আর কাম দালে না?
না, পেট ব্যথা করতেছে।
তোমার পেট ব্যথা, মাথা ব্যথা, এত ব্যথা হলে তো চলবো না। আমাকে তো জামাই, আমি জামাই, আমার তৃপ্তি তো মিটার লাগবো, তৃপ্তি সকালে তো না মিটলে তো আমার চলবো না। নাও, হ্যাঁ নাও।
আমার পেট ব্যথা,
আবার কয় পেট ব্যথা?
<coughs> পেট ব্যথা করে।
এত মক্কল করো কিছু জন্য? তোমার পেট ব্যথা, হ্যান ব্যথা, ত্যান ব্যথা, এত পেট ব্যথা কি বলেছে?
শরীর ব্যথা।
কিসের শরীর ব্যথা? শরীর ব্যথা হলে কম হবো না আজকে।
না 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 না,
আজকে কোনো কিচ্ছু কেন? এই যে কেচ্চা কারি করিস না,
আমার শরীরটা একটু মেসেজ করে দাও।
শরীর মেসেজ করবো পরে, আগে আমাকে আগে মেসেজ করে নে।
না।
এলে কি, এলে কি, এলে কোন থেকে আসলো? হ্যাঁ, এ শুরুতে আমরা কোনো ভালো কাটা কাটা তেনা মানে এলে কি? হ্যাঁ, এই কি শুরু করছে তো মেজাজটা তাহলে খারাপ হয় না তো? বিয়ে হেরে তো দেখতেছি আমরা এক টুকরি মাটি খাচ্ছি, তো জীবনে তো শান্তি দিয়ে কি জিনিস বুঝলাম না। একটা দিন তুই ঠিক মতো আমরা তো থাকিস না, তোর মাথা ব্যথা, তোর হ্যান, তোর পেট ব্যথা, তোর পেটে কি হয়েছে কি? তোর এত পেট ব্যথার কিসের জন্য? হ্যাঁ কে নৈমতি বইয়ের কাছে যাবো আমি? ওই নৈমতি বইয়ের কাছে যাবো।
আমার পেট ব্যথা করতেছে।
পেট ব্যথাকে আমাকে শান্তি হওয়ার, তারপর তোর পেট ব্যথা যাও ওষুধ পাতি এনে তোমারে, আগে আমাকে শান্তি এনে না। নৈমতির বইয়ের কাছে যাবো তাই ক। হ্যাঁ কে রে
আমার পেট ব্যথা করে।
পেট ব্যথা করে এত জ্বালা যন্ত্রণা কে তোর? পেট ব্যথা তো সারামো, শুই না দিলে কি তোর পেট ব্যথা ছাড়ব? হ্যাঁ কে রে না ঘুমে, তুই ঘুমাসবো, তুই ঘুমায়, আমি কাম টাম খাইলে তোকে দেখে দেবো নি।
হ্যাঁ, পেট ব্যথা করে। আমার শরীরটা একটু মেসেজ করে দাও।
হ্যাঁ আমাকে শরীর মেসেজ করে দাও আগে, আমার মেসেজ করে নেই আগে, আমার আসল জায়গায় মেসেজ হইতেছে না তো শরীর মেসেজ করে নিয়ে বেরিয়ে বেরিয়ে বেরোচ্ছে না। হ্যাঁ আমার আসল জায়গায় মেসেজ হইতেছে না তো শরীর মেসেজ বেরিয়ে বেরিয়ে বেরোচ্ছে।
আমার পেট ব্যথা।
আবার কইস পেট ব্যথা, পেট ব্যথা তো সারামতি ঘুম যাক। রে ওই তোর পেট ব্যথা থাক, আমি কাম শুরু করে দিই।
আমার পেট ব্যথা। না না, পাইতেছি।
আমার কয় না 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 না, শালার কি যে দুঃখ পইলাম কন, কোনো একটা জিনিস রাতে শান্তি নাই, রাতে পেট ব্যথা এই ব্যথা, তার কোনো শেষ নাই। কে এত পেট ব্যথা হলে ফের চলবো? হ্যাঁ এই হট হট, তোর তোর এত পেট ব্যথা হলে চলবো?
আমার পেট ব্যথা। ওরে মা,
হ্যাঁ তুই ফাইজলামি শুরু করছিস আমার না? আজ পেট ব্যথা
এনে একটু বানাই দাও শরীরটা। এনে
কি রকম দুঃখ ঠেকা তাহলে কত তাহলে তাহলে জ্বালা যন্ত্রণা ভালো।
এনে শরীরটা বানাই দাও, শরীর মাসাজ হইতেছে।
হ্যাঁ শরীর ম্যাচ ম্যাচ আইতেছে লাঠি করে তোকে আর এই তোকে আর আমার এই শোনায় তার কাম করবো না, তোকে মোটা লাঠি নিষেধ করবো তোকে।
এনে শরীরটা বানাই দাও। ও না না
তাছাড়া তুই যা তো না বুঝছি তো কি করা লাগবে। তুই ফাইজলামি শুরু করে দিছু না?
না।
কি অবস্থা দাদু, কি অবস্থা, এত সুন্দর পেট খান, হ্যাঁ এই পেট বলে ব্যথা হয়, হ্যাঁ দুঃখ তোর জায়গা আছে নাকি?